তো বাবা যে টাকাটা দিয়েছিল সেটা থেকে আমি এইটা কিনেছি। সিলি মিস্টেক হয়ে গেছে আমার। প্রীতমের মনটা আজকে ভেঙে যাবে, কেননা
আজকে যে কি বোকার মতো একটা ভুল করেছি তোমাদেরকে আর কি বলবো। তবে হ্যাঁ, আমি জীবনে যতবারই ভুল করি না কেন ততবারই সেই ভুল থেকে কিছু না কিছু শিক্ষা অর্জন তো করি। আজকে ভুল থেকেও আমি অনেক বড় শিক্ষা পেয়েছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে কি জানো তো, একটা জিনিস আবারও প্রমাণ হলো, ধৈর্য ধরলে জীবনে তুমি সফল হবেই হবে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে ভিডিওটা সত্যি বলতে অনেকটাই বড় হয়ে গেছে, সত্যি আমি বড় করতে চাইনি, তারপরও বড় হয়ে গেছে। তবে হ্যাঁ, শেষ অবধি দেখলে একটা জিনিস বুঝতে পারবে, ভুল থেকে অনেক কিছু জিনিস শেখা যায়। আর তার থেকেও বড় কথা হচ্ছে ধৈর্য ধরলে অনেক কিছু জিনিস কিন্তু পাওয়াও যায়। হ্যাঁ, তা বলে এটা নয় যে সবসময় ধৈর্য ধরলে সব কিছু পাওয়া যায়। কাল রাতে না আমি অনেক গল্প করেছি প্রীতমের সাথে, বলতে পারো আমাদের শিলিগুড়িতে প্রথম প্রথম এসে আমরা এরকমই গল্প করতাম, কিন্তু এই কালকে রাতে প্রচুর গল্প হয়েছে ওর সাথে আমার। জানি না, অনেক আগেকার কথা সব কিছু নিয়ে কথাবার্তা হচ্ছিলো। তাই রাতে অনেক রাত করে ঘুমিয়েছি। আর আজকে কটায় উঠেছি জানো? আজ যদিও বা অর্ক স্কুল ছুটি আছে, তো সেই কারণে আজকে এমনিতেই দেরি করে উঠি, কিন্তু আজকে মানে এক্সট্রিমলি লেভেলে দেরি করে উঠেছি, সেটা হচ্ছে 10টা। তো আমি তো এইদিকে ব্রেকফাস্ট করতে পারিনি, কেননা আমি ওইদিকে ঠাকুরের ওইগুলো করছিলাম। ঠাকুরের বলতে গপুকে তো সকালবেলায় কাপড় টাপড় ছেড়ে টেড়ে একবার মানে ইয়ে দিই, ভোগ দিই। তো সেই ফাঁকে প্রীতম এইদিকে আমাদের ব্রেকফাস্টটা রেডি করছিলো, বানাচ্ছিলো হচ্ছে এগ পোচ, আর তার সাথে হবে হচ্ছে বাটার ব্রেড। হ্যাঁ, আমাদের সত্যি কথা বলতে শিলিগুড়িতে আসার পর থেকে বাটার নিয়ে আসা হয়নি, তবে মাঝে মাঝে এরকম ইংলিশ ব্রেকফাস্ট বলে এটাকে আশা করছি, তো এরকম খেতে ইচ্ছা করে মাঝে মাঝে। অনেকেই বলো দিদি তোমার কথাগুলো শুনতে বেশ ভালো লাগে, আমি জানি না কার ভালো লাগে আমার, কিন্তু প্রীতমের নাকি বরাবরই আমার মানে বক বকটা বেশি শুনতে বেশি ভালো লাগে। আমি চুপচাপ থাকলে নাকি ওর বেশি বেশি খারাপ লাগে। যাই হোক, প্রীতমও প্রচণ্ড ভালোবাসে আমার বক বক শুনতে, আর অর্ক তো ভালোবাসেই। তো এখানে তিনজনের তিনটে পোচ, মানে লাস্টের পোচটা আমিই করলাম দুটো, কেননা আমার হয়ে গেছিলো কাজ ওইদিকে। তারপরে এইদিকে ভাতের যে চালটা ছিল সেটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ভাতটা বসিয়ে দেবো। এই তো 10টার সময় উঠলাম, উঠে এই সব কিছু করলাম, মোটামুটি বাজছে হচ্ছে 10:30টার মতো। ওই জন্য তাড়াহুড়ো করে সব কিছু করছিলাম, ভাতটা তাড়াতাড়ি করে বসাচ্ছিলাম। তো এইদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর ঝুটঝাট করে দেখি যা রান্না পারবো করবো, আপাতত ভেবে রেখেছি। আর হ্যাঁ, রাতের বেলায় ধোসা বানাবো। কদিন আগে সব ব্যাটার রেডি করে রেখেছিলাম না, বানাবো বানাবো করে আর বানানো তো হচ্ছিলোই না। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আগের দিনকে সবাই বলেছো দিদি এত শরীর খারাপ নিয়ে কত কিছু রান্না করছো। আসলে রান্না করতে আমার খুব ভালো লাগে জানো তো। তবে হ্যাঁ, শরীর খারাপ থাকলে কোনো কিছু করতে না ভালো লাগে না খুব একটা। তো আমার না বেশ শরীরটা ঠিকই হয়ে গেছিলো। আর এইদিকে ওয়েদারটা আজকে ভীষণ খারাপ, কালকে জানো তো ওই গরমটা থেকে এসে স্নান করে নিয়েছি, আজকে একটু গলাটা ধরেছে, মনে হচ্ছে আমার জ্বর আসবে। কেননা আমার না বুঝতে পারছি সকাল থেকেই শরীরটা প্রচণ্ড উইক লাগছে, গলাটা ভীষণ খুসখুস করছে, একটু নাকে হাঁচি মানে কাশি হাঁচি এগুলোও হচ্ছে, আমি বুঝতে পারছি।
গাটা গরম গরম লাগছে। তো আমি ওই জন্য সকাল থেকে কিছু বলিনি, কারণ বললে তো সে আমাকে কিছু করতে দেবে না, সেই কারণে। আর শরীর খারাপের সময় ইচ্ছা তো করে না কাজ করতে, কিন্তু জানো তো কাজ করলে আবার অথচ শরীরটা ভালোও লাগে। তো এখানে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। আর প্রীতম গেছিলো হচ্ছে ওই সাম্বার বানাবো, সেই সাম্বারের মশলা এগুলো যেগুলো টুকিটাকি লাগবে, মানে সাম্বার মশলাটা লাগবে আর অড়হর ডাল লাগবে সাম্বারটা বানাতে, তো সেটা আনতে গেছিলো। তো আর ও সরি সরি বাটার আনতে গেছিলো। ও বললো, আমি বলছিলাম পাউরুটিটা এমনি শিখিয়ে দিচ্ছি, তো ও বললো যে না আজকে বাটার দিয়ে পাউরুটিটা ভালো করে সেক, তাহলে ডিম পোচ দিয়ে আর বাটার ব্রেড দিয়ে খাওয়া হবে। আর হ্যাঁ, অনেকেই বলবে দিদি চাদরটা তুমি উল্টো পাতলে, আমি ইচ্ছা করেই উল্টো দিকে পাতলাম। কেন বলো তো? কারণ সামনের দিকটা বেশ দেখলাম না, জানি না কেন হালকা হালকা দেখছি নোংরা রয়েছে। আর আজকে চাদরটা চেঞ্জ করলাম তার কারণ আজকে কাচবো না, কারণ আজকে মেঘের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি নামবে, প্রচণ্ড মেঘ মেঘ করে রেখেছে এইদিকে। তো এবার এইদিকে টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। আর প্রীতম আমাকে বাটার যে যে টুকিটাকি জিনিসগুলো লাগবে ওগুলো এনে দিয়েছে। জানো আমি যখনই কনিষ্ক যেতাম, সেটা একদিন পর হোক বা দুদিন পর হোক বা এক মাস পর হোক বা এক বছর পর হোক, যখনই যেতাম আমার বাবা না আমার হাতে বেশ কিছুখানি টাকা গুঁজে দিত। আমি যেটা না না করলেও সেটা শুনতো না। আর তারপরে আমার সাথে যদি যখন দেখা করতে আসে তখনও বেশ খানিকটা টাকা গুঁজে দিত, কেননা আমার বাবা ভালো করে জানতো যে আমার মেয়ে খুব জোর হয়তো ঘরের সংসারে জিনিস কিনবে, আর না হলে হয়তো খুব জোর হয়তো ওই টুকিটাকি জমি টমি রাখবো। মানে আমি সেভিংস করতে একটু বেশিই ভালোবাসতাম, কিন্তু ওই খরচার মধ্যে অর্কর পেছনে যেটুকু হতো আর আমার পেছনে তেমন খরচা কিছু না, সংসারে টুকিটাকি জিনিস কেনা, এই আর কি। তো আমি না ওই টাকা জমিয়ে জমিয়ে তো রাখতাম, তোমরা ভালো করেই জানো। তবে আমি হাতে করে তো কোনো কিছুই নিয়ে আসতে পারিনি, টাকা পয়সা যা সেভিংস করে রেখেছিলাম, মানে আমি সেভাবে ব্যাংকে কোনো কিছু মানে সেভিংস রাখতাম না, অনেস্টলি বলতে ব্যাংকে খুবই কম রাখতাম, বেশিরভাগ সেভিংসটাই আমি ঘরের মধ্যেই রাখতাম। যাই হোক, যথারীতি সেগুলো তো আমার হাত ছাড়া হয়ে গেছে, তো সেই সেভিংসগুলোও নেই। তো দাঁড়াও, তো তোমাদেরকে বলছি কথাটা, তার আগে দেখো এখানে বাটার দিয়ে পুরো ব্রেডগুলোকে ভালো করে সেঁকে নিলাম। আর লাস্টের আমার ব্রেডটা একটু বেশি ভালো করে সেঁকলাম, কারণ আমি মানে একটুখানি বেশি কড়া শেখা ভালোবাসি। তারপরে এইদিকে প্রীতম বললো আমি একটু ব্ল্যাক কফি খাবো, নাহলে কাজে করতে এনার্জি লাগে না, সেই কারণে। জানি না কেন জানো তো আমার ব্ল্যাক কফি আমার একদম ভালো লাগে না, আমার জঘন্য লাগে। আর এই ব্ল্যাক কফি কী করে যে খায় কে জানে। তো এইখানে দেখো আমাদের পোচ, পাউরুটি মানে ব্রেড বাটার, আর তার সাথে ছিল হচ্ছে অর্কর জন্য একটা কলা, আমাদেরও ছিল কিন্তু আমরা খাইনি। আর প্রীতমের জন্য এখানে আমি ব্ল্যাক কফি বানিয়ে দিয়েছি, আর প্রীতম ওইদিকে আমার জন্য একটা ভালো করে স্ট্রং করে দুধ কফি বানিয়ে দিয়েছে। মানে আমরা দুজন দুজনের জন্য কফি বানাচ্ছিলাম। দেখো এদিকে দেখো গ্লাসের মধ্যে দুধ কফি রয়েছে। তো এখানে সব কিছু বানিয়ে টানিয়ে দিয়েছে। তো এবার বসবো, অর্ককে অর্কটা প্লেটে দিয়ে দিলাম। অ্যান্ড আমরা দুজন ভেবেছিলাম একটা জায়গায় বসবো, কিন্তু আমাদের চেয়ার টেবিল তো টেবিলের মধ্যে তো দুটোই চেয়ার, তো সেই কারণে আমরা এইভাবেই বসছি। তো আমি খাটে বসেছি, তারপরে দেখলাম যে না এইভাবে ফাঁকা ফাঁকা বসতে ভালো লাগছে না, তো এখানে একটা ছোট্ট টুল ছিল, ওইখান থেকে বার করলাম, বার টার করে টোরে তারপরে আমরা বসে বসে একসঙ্গে খেলাম। আর এটা না আমাদের মানে বরাবরই কফি খাই বা অন্য কিছু খাই, এটা আমরা করি, কেন জানি না আমাদের কি ভালো লাগে, চেস করতে খুব ভালো লাগে জিনিসটা। তো একজন বলেছে, দিদি তোমাদের কি প্রতিদিন ঘর নোংরা হয়? হ্যাঁ গো, আমাদের প্রতিদিন ঘর নোংরা হয়। বাড়িতে ছোটো বাচ্চা আর ঘরটা খুবই ছোট, এইটুকু ঘরের মধ্যেই সব কিছু বলতে পারো আমাদের। তো কী বলো তো, আমি অর্ককেও কিছু বলতে পারি না, তার কারণ হচ্ছে এর আগে যখন আমরা খুব বড় ঘরে থাকতাম সেই ঘরটা কিন্তু অর্ক আর আমি দুজন মিলেই কিন্তু ম্যানেজ করে রাখতাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। কিন্তু ও তো বাচ্চা বলো, ওই আর কতটুকু বুঝবে। আগে তো খুবই বুঝতো যেহেতু ও একা থাকতো, কিন্তু কী বলতো এখন ছোটো বাচ্চাদের মতনই ব্যবহারটা করে, যেটা আমাদের দুজনেরই খুব ভালো লাগে। আগে একটু বড় বড় লাগতো, কেননা ও বড়দের মতো সব কিছুই বুঝতো। তো এইদিকে দেখো এইগুলো তো প্রচুর মানে দুদিন বাদ বাদে পাপোশগুলো কাচতে হয়। তো আমার গায়ে হাত দিয়ে সে দেখেছে যে আমার গায়ে হালকা জ্বর আছে, তো সেই কারণে ও বলল যে কোনো দরকার নেই, সব কাজ আমি করছি, তুই শুধু রান্নাটা কর, বাকিটা আমি দেখছি। কেননা দেখো একটা কথা তো সত্যি, প্রীতমের যদি শরীর টরীর খারাপ করে তাহলে আমাকে ছুটতে হবে, আমার শরীর খারাপ করলে প্রীতমকে ছুটতে হবে। আসলে দুজন দুজনকেই দেখতে হবে। আমাদের তো মাথার উপর কোনো, আমাদের পরিবারের কোনো বড়দের হাত নেই, তো সেই কারণে আমাদের দুজন দুজনের কথাই আগে চিন্তা করতে হবে। ওর বাবা মা আমি, আমার বাবা মা ও, এইটাই আমাদেরকে মেনে চলতে হবে। আর সত্যি কথা বলতে আমাদের সেটাতে কোনো অসুবিধা হয় না। তাই দুজনের মধ্যে কারুর যখন একটু অল্প স্বল্প শরীর খারাপ থাকে, মানে আমার হোক বা প্রীতমের হোক, যখনই অল্প স্বল্প শরীর খারাপ থাকে তখন থেকেই আমরা দুজন দুজনের প্রতি এক্সট্রা কেয়ার নেওয়া শুরু করি। কেননা আমরা দুজন দুজনের প্রতি এমনিই কেয়ার নিই, কিন্তু এক্সট্রা কেয়ার নেওয়া শুরু করি। তো আজকে যেমন দেখো আমাকে সেইভাবে জল ঘাঁটতে কোনো রকম দেয়নি, কারণ জ্বরটা যদি বেড়ে যায় তখন ওকেই তো ফেস করতে হবে সব কিছু। তোমরা এসে বা বাকিরা এসে তো আমার এই জিনিসগুলো ফেস করবে না। যখন অল্প অল্প শরীর খারাপ থাকে তখনই চেষ্টা করি নিজেদের কেয়ার নেওয়ার, বেশি করে যত্ন নেওয়ার। আর এইখানে দেখো তার তো কদিন পর থেকে এক্সাম আছে, তো সেই কারণে তাকে তো পড়তে বসিয়েছি সকাল থেকে উঠে। সে তো বেশ মানে ছুটির দিনগুলোতে আমি একটুখানি বেশি করে কোশ্চেন দিয়ে দিই যাতে অ্যান্সারগুলো লিখতে থাকে। তো সেইখানে কোশ্চেন দিচ্ছিলাম, আর ও তো এখানে কাচাকুচিগুলো সব করছিলো, আর কাচাকুচি করছিলো আর আমার সাথে এখানে একটুখানি কথাও বলছিলো। আসলে আমরা দুজনেই চাই যে আমরা একটুখানি বাইরে কোথাও ঘুরতে যাই, এই সামনাসামনি দার্জিলিং আছে, গ্যাংটক আছে, কোথাও একটুখানি ঘুরে টুরে আসি। কিন্তু ব্যাপারটা ঘোরার না, দেখো এই যে দুটো দিনের ট্যুর করি বা তিনটে দিনের ট্যুর করি, যে টাকাটা যে যাবে সেই টাকাটা আমাদেরকে আগে জমাতে হবে। শুধু গেলে তো হবে না, তার জামা কাপড় লাগবে, মোটা জামা কাপড়, সেই সব কিছু চিন্তা করছি আমরা এখন। তো যাই হোক দেখি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো যে একটা ট্যুর করার, কারণ আমরা দুজনে ভীষণ ঘুরতে ভালোবাসি আর এই ঘরবন্দি আমাদের ভালো লাগছে না, যা যা মানে কি বলবো বিরক্ত লেগে যাচ্ছে। তো দুজন মিলে চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মিলতে। দেখো দুজন মিলে এইভাবে মানে টুকিটাকি কাজগুলো করি, কারণ একা ও তো দেখো হাঁপিয়ে যাচ্ছে, আমারও খারাপ লাগে যে ও একা হাতে যখন সব কিছু করে খারাপ লাগে। দুজন মিলেই আমরা করি। আর প্রীতমের একটা চেষ্টা কী জানো তো, ও না কাজ শিখতে চায়, ও যে কোনো কাজ হোক, ছোটো হোক বড় হোক, যে কোনো কাজ হোক, ওর শেখার একটা আগ্রহ আছে। ও বলে যে না আমি করি, আমাকে দেখতে হবে জিনিসটা, কাজটা তো শিখতে হবে।
আর আজকে আমাদের চারিদিকের ওয়েদারটা দেখো কি বাজে করে রেখেছে, মানে পুরো মানে গুমোট টাইপের একটা মেঘমেঘ করে রেখেছে, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো তারপরে এসে পরে দেখো একবার আমি ঘরটা ঝাড় দিয়েছিলাম, তার পোষায়নি, তার বলছে না আমি ভালো করে ঝাড় দিয়ে মুছবো, কারণ আমি না উপর উপরেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, বললাম না আমার ভালো লাগছে না, তো উপর উপরেই ঝাড় দিয়ে দিয়েছিলাম। আজকে একদম ভেতর থেকে ঝাড় ফাড় দিইনি, উপর উপর করে নিয়েছি। তারপরে দেখো এখানে ফিল্টারের জলটাও সে ঢেলে দিচ্ছে, মানে সব আজকে মোটামুটি প্রীতমই সব কিছু করেছে, সব A to Z প্রীতমই করেছে। আর তারপরে যে আলমারিটা ও বললো যে একদিন বাগিয়ে নেবো, গুছিয়ে নেবো আলমারিটা, কারণ অর্কবাবুর জন্য আলমারি আমাদের কোনো দিন মানে টিপটাপ থাকে না, ও যখন যে ড্রেসটা পরতে ইচ্ছা করে নিজের থেকেই খোলে, নিজের থেকেই পরে। তো আর এই কাজটা না, আয়নার কাজটা মানে আলমারির কাজটা খুব সুন্দর, আয়নাটা খুব সুন্দর দিয়েছে জানো, কাপড় দিয়ে এত সুন্দর পরিষ্কার হচ্ছে না কি বলবো। তারপরে ফ্রিজটাকে একটুখানি ক্লিন করে নিলাম। ঘরের মধ্যে তো কটাই জিনিস আছে, সেই কটা জিনিসই আমরা চেষ্টা করি সুন্দর করে যত্ন করে রাখার। তারপরে আমি এদিকে স্নান টান করে চলে এসেছি। দেখো আজকে না আমি একদম মাথায় স্নান করিনি, প্রচণ্ড কাশি হচ্ছে, নাহলে আমার মাথায় স্নান করলে বেশ ভালোই আরাম লাগতো, কিন্তু আমি করিনি, প্রচণ্ড কাশছি আর চোখ দিয়ে জল আসছে, নাক দিয়ে জল আসছে প্রচণ্ড পরিমাণে। আর এই নতুন বোতলটা সকাল থেকে উঠে আমাকে পাগল করে দিচ্ছে, এটাতে জল ভরে দাও। তো ভালো করে ধুয়ে টুয়ে আবারও ধুলাম, তারপরে আবার জল ভরলাম। এদিকে নারকেলটা ফাটিয়ে দিচ্ছে, কারণ এটা দিয়ে মানে ধোসার যে চাটনিটা হয় কোকোনাট চাটনি, সেটা বানাবো। তো সব কিছু ও করে দিয়েই যাচ্ছে, মানে জোগাড় টোগাড় এগুলো করে দিয়ে যাচ্ছে, মানে নারকেলটা ফাটিয়ে দিয়ে যাচ্ছে, কুড়ে দিয়ে যাবে। তো আমি না প্রথমে দেখিনি যে এটা কুড়ছে, তো আমি তারপরে দেখলাম যে না এটা তো লাগবে না কোড়া, আমার তো এমনি ছাড়িয়ে দিলেই হবে, আমি কেটে নিতে পারবো। তো এখানে তো ও সেটাই করছিল, কুড়ছিল। তারপরে আমি ওকে পুরোপুরি বারণ করলাম যে এটা করতে হবে না, আমি এটা পুরো ফালা ফালা করে কেটে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তো এখানে আমি এবার ঠাকুরের বাসনগুলো আজকে সব ধোবো, মানে যেগুলো মানে বাকি যে বাসনগুলো ধূপের স্ট্যান্ড ফ্যান্ড থেকে শুরু করে সবই ধোবো, কারণ এগুলো না সব মানে ধূপের স্ট্যান্ড এগুলো না আমি ধুয়ে নিই, একদিন দুদিন বাদে বাদে না ভালো করে ক্লিন করে ধুয়ে নিই, নাহলে না পরিষ্কার হয় না। আর ঘরের মধ্যেই যেহেতু সব কিছু ধোয়াধুয়ি করি, কিন্তু আমি না আজকে এইখানটায় বেরোলাম, কারণ আমার আজকে ঘরের মধ্যে পারছিলাম না করতে, কেন জানি না প্রচণ্ড পরিমাণ সাফোকেশন হচ্ছে কোনো কিছু কাজ করতে। তো এই কলতলাটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যখন স্নান করতে গেছি তখন একবার ধুয়ে নিয়েছিলাম, আবার একবার ধুয়ে নিয়ে তারপরে এগুলো মাজতে বসে গেলাম। ওই দেখবে কাঁসরের বাসন একটু পরিষ্কার হয় ভালো করে, সেরকমভাবেই মানে চকচক করে বেশ ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো যাতে কাঁসার বাসনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাই জন্য না প্রীতম আমাকে একটুখানি পিতম্বরী না কি বলে ওই জিনিসটা এনে দিয়েছিলো, তো আমি ওইটা ভিম জেলের সাথে একটু অ্যাড করে মাজছিলাম, খুব ভালো পরিষ্কার হয় কাঁসার বাসন টাসন। হ্যাঁ লেবু তারপরে তোমার তেঁতুল দিয়েও খুব সুন্দর পরিষ্কার হয়, কিন্তু অত এখন আর তো কেউ ঝামেলা করে না তেঁতুল লেবু নষ্ট। তো ওই পিতম্বরী ছিল সেইটা দিয়েই পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি একবার দুবার করে, আর কি সুন্দর পরিষ্কার হয়। যদিও এটা আমি আগে জানতাম কিন্তু আমি কোনোদিন আনিনি, এটা প্রীতম আমাকে এনে দিল যাতে পরিষ্কার থাকে, বেশ বাসনগুলো চকচক থাকে।
তারপরে ঠাকুরকে সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজালাম। আর আমাদের এদিকে জানো তো কদিন ধরে টাটকা ফুল পাচ্ছি না, লুজ যে ফুল নিয়ে আসবে সেটা পাচ্ছি না। ভেবেছি দুটো ফুলের গাছই নিয়ে আসবো সাদা, যেটাতে ঠাকুরকে দুটো মানে দু চারটে করে ফুল তো দিতে পারবো ফুটলে, তো ভেবেছি জানো তো। আর জানো তো ফুলের গাছ করতে ইচ্ছাও করছে না যে ফুলের গাছ করব, আবার সেই আমার মানে ভালো লাগে না খুব একটা।
আর আমার যেহেতু শরীর খারাপ থাকে, অনেকেই অনেক কিছু বলো, খারাপই বলো বেশিরভাগটা, কিন্তু অনেকেই যারা শিলিগুড়িতে থাকে তারা এটাও বলেছে যে দিদি জানো তো শিলিগুড়ির ওয়েদারে সবাই কিন্তু এসে খাপ খাওয়াতে পারে না, মিনিমাম একটা বছর তো টাইম লাগেই লাগে। কারণ দুর্গাপুরের ওয়েদার একদম আলাদা, কলকাতার ওয়েদার একদম আলাদা, আর শিলিগুড়ির ওয়েদার সত্যি খুব আলাদা। অনেকে এটাও বলেছে যে আমরা 2 মাসের জন্য যদি কোথাও বাইরে যাই শিলিগুড়ি থেকে, আবার যখন 2 মাস পর ফিরে আসি তখনই আমাদের আবার ঠান্ডা লেগে যায় বা শ্যুট করতে টাইম লাগে। তো সেখানে তো তোমার এখানে একদম আলাদা পরিবেশ থেকে এসছো। তো এখানে প্রীতমকে খেতে দিয়ে অফিস চলে গেল। আজকে সিম্পল খাওয়া দাওয়া করেছিলাম, আর সরি অফিস চলে যায়নি, প্রীতমকে খেতে দিয়েছিলাম। আর এখানে প্রীতমের টিফিনটা গোছাচ্ছি। আজকে একটুখানি সব রকম ছোলা মানে ছোলা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু চাট বানিয়ে দেবো। একটু শসা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর মুগ আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেটা সেই সব কিছু মিক্স করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো রকম নুন দিইনি, কারণ নুন দিলে জল ছেড়ে দেবে, সেই কারণে নুনটা আমি এর মধ্যে দিইনি। শুধু পেঁয়াজ, শসা, টমেটো, তারপরে তোমার কাঁচা লঙ্কা এগুলো মিক্স করে দিয়েছি। আর ড্রেসিংটা আমি আলাদা করে বানিয়ে দেবো বলতে পারো, মানে আলাদা একটা কৌটোর মধ্যে দেবো, যখন খাবে ওটাকে মিক্স করে নেবে। এটার মধ্যে আছে ধনে পাতা আর পুদিনা পাতা কুচি কুচি করে একদম কেটে দিয়েছি। আর তার সাথে আমি এখানে অ্যাড করব হচ্ছে নুন, আর দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল। হ্যাঁ, কাঁচা সর্ষের তেলটাই দিচ্ছি, কারণ আমার কাছে অলিভ অয়েল নেই, সেই কারণে তোমাদের কাছে তোমরা যারা অলিভ অয়েল খাও তারা অলিভ অয়েল দিতে পারো, আমার কাছে নেই তাই দিলাম। আর এখানে লেবুর রসও দিচ্ছি, আর সাথে ককোয়া লেবুও দিয়ে দিচ্ছি, কারণ একবারে ও চিপে নেবে যদি টকটা কম বেশি লাগে, আসলে ও একটু টকটা বেশি খায়। তো এখানে মিক্স করে একটা চামচও দিয়ে দিলাম, আর তার সাথে ড্রেসিংটা আলাদা করে আমি এখানে ভরে দিলাম। এই যে ভালো করে ঠিকঠাক করে দিয়ে দিচ্ছি, আর ড্রেসিংটাও দিয়ে দিচ্ছি, যখন খাবে তখন মিক্স করে খাবে, কারণ এগুলো যদি মিক্স করে দিতাম না জল কেটে যেত, সেই কারণে।
তো ও তো অফিস চলে গেল। তো তারপরে আমি এখানে দেখো সাম্বারটা বসাবো। আসলে আমি সব করে রাখবো, ও যখন অফিস থেকে আসবে শুধু গরম গরম ধোসাটা বানিয়ে দেবো, আর একটু ইডলিও বানাবো। তো চলো এখানে বানানো স্টার্ট করি। এখানে যে অড়হর ডালটা হয় সেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেন ভিজিয়ে বলতে সকালেই ভেজালাম, দেখতেই পেলে নিয়ে এলো, তারপর ভেজালাম। তার মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে আমি এটা প্রেশার কুকারে সিটি দিচ্ছি। হ্যাঁ, আমি এটা অন্যভাবে বানাই, কিন্তু আমার মাথা থেকে একদম স্কিপ হয়ে গেছে জিনিসটা, কিন্তু আজকে আলাদাভাবে বানালাম। এটাও খুব ভালো হয়েছিল খেতে, বিশ্বাস করো, এইভাবে বানিয়ে দেখো। আর এখানে তেঁতুলটা ভেজাচ্ছি, কারণ সাম্বার ডালে তেঁতুল লাগে, কিন্তু এতটা লাগবে না।
এটা আমি একটু তেঁতুলের চাটনিও বানাবো, সেই কারণে একসঙ্গে ভিজিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ড্রামস্টিক মানে সজনে ডাঁটা, লাউ নিয়েছি, টমেটো নিয়েছি আর ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ নিয়েছি। এর মধ্যে কিন্তু বেগুনও যায়, কিন্তু বেগুন প্রীতম আনেনি, সে কারণে আমি বেগুন দিইনি। আর কুমড়ো দিতে পারো। আর এখানে তো আমার ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তো এই ডালটা বেশি সেদ্ধ হয়ে গেছে, কোনো চাপের নেই, সাম্বার এরকমই হয়। তো গোটা সর্ষে ফোড়ন দিলাম, কারি পাতা বেশি করে দিলাম আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। দেন সবজিগুলো দিয়ে ভালো করে এটাকে ভালো করে ভাজতে হবে। তো আমি যেটা করি সেটা আমি তোমাদেরকে বলি, এর মধ্যে একটুখানি নুন দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণে কাশ্মীর রেড চিলি দিলাম, যাতে একটুখানি হলদে হলদে না কালারটা হয় সেই কারণে। ব্যাস এটাকে ভালো করে একটু ভাজছি। তারপরে দিয়ে দিচ্ছি এই যে এভারেস্টের তোমার যেটা মশলাটা হয় সাম্বার, সেই মশলাটা দিলাম। দেন এটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল সবজিগুলো সেদ্ধ করার জন্য। এই প্রসেসটা তোমাদেরকে করতেই হবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যখন ডালটা একটা সিটি দিয়ে তোমরা এক কাজ করবে, ইয়ে করবে, ওই সবজিগুলোকে দিয়ে দেবে ওর মধ্যে। তার সাথে সবজিগুলো যখন দেবে তখন ওর মধ্যে একটুখানি সাম্বার মশলাটাও দিয়ে দেবে, দেন একটা সিটি দিয়ে দেবে, তাহলে টোটাল দুটো সিটি দিলেই হয়ে যাবে। তো এটা তাহলে তোমাদেরকে আলাদা করে করতে হবে না। তারপর তোমরা এমনি গোটা সর্ষে, তারপরে কারি পাতা দিয়ে জাস্ট একটু ফোড়ন দিয়ে দেবে। এবার দেখো ওই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছিলো বলে আমি এর মধ্যে তোমার ইয়েটা দিয়ে দিলাম, তোমার ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু তেঁতুলের জল। হ্যাঁ অবশ্যই এটা একটু টকটক খেতে হয়, আমি বলে দিচ্ছি, কারণ সাউথ ইন্ডিয়ার ফুড একটু টকটকই হয়। তো সব কিছু ব্যালেন্স করে দিয়ে দিলাম, নুন মিষ্টি। আমি মিষ্টি খুব একটা দিইনি, একদম সামান্য সল্ট দিয়েছিলাম। এবার বানাচ্ছি হচ্ছে কোকোনাট চাটনিটা। ওইদিকে আলুটাও সেদ্ধ করে রেখেছি, এদিকে বাদামটা ভেজে নিচ্ছি, কারণ ওইটা ভাজা মানে কাঁচা বাদাম এটা।
তোমরা এই জায়গায় ভাজা বাদামও নিতে পারো, তাহলে এইভাবে ভাজতে হবে না। আমি শুকনো খোলা এটাকে ভেজে নিচ্ছি, তার একটাই রিজন, এটার মধ্যে খোসা ছিল, এটাকে আমাকে খোসা ছাড়াতে হবে, নাহলে একদম ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিলেই হতো। তো এর মধ্যে হালকা পরিমাণে তেল দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি, কারি পাতা দিচ্ছি অ্যান্ড যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলার ডালটা দিচ্ছি। তোমরা এইভাবে চাটনিটা বানিয়ে দেখো, তাহলে তোমাদের আমি কথা দিচ্ছি এটার ফ্যান হয়ে যাবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নারকোল, মানে একদম সামান্য পরিমাণে দিয়েছি। আর যেই বাদামটা ভাজলাম সেই বাদামটা খোসা ছাড়িয়ে একটুখানি ভেজে নিলাম। ব্যাস এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এরপর আমি এটাকে দিয়ে দিচ্ছি হচ্ছে মিক্সার গ্রাইন্ডারের জারে। ব্যাস এটাকে এবার ব্লেন্ড করব, কিন্তু তার আগে আরও দুটো জিনিস দিতে হবে, সেই দুটো জিনিস দিয়ে তারপরে ব্লেন্ড করব। এই যে এর মধ্যে দিচ্ছি হচ্ছে টক দই, আর দেবো হচ্ছে মানে টেস্ট অনুযায়ী নুন। ব্যাস হয়ে গেল, এর মধ্যে কোনো মিষ্টি ফিষ্টি যাবে না। ব্যাস এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি, এভাবে ঝাঁকিয়ে গ্রাইন্ড হয়ে গেল দেখো আমার। যাই হোক এখানে বাটা হয়ে গেছে। এবার এটার মধ্যে দেবো একটা ছোট্ট করে ফোড়ন। এটা তুমি ফোড়নটা দিতেও পারো না দিতেও পারো, কিন্তু হ্যাঁ ফোড়নটা দিলে একটু টেস্টটা ভালো হয় এই আর কি। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তার সাথে দিচ্ছি হচ্ছে সর্ষে। গোটা সর্ষে যখন ফুটে আসবে তখন এরকম হাতা করে দেখবে পেছনটা দিয়ে ভালো করে এটা করে নেড়ে নেবে, তাহলে কি ফ্লেভারটা বেরিয়ে আসবে। ব্যাস হয়ে গেছে। হালকা কাশ্মীরি রেড চিলি, এটা দিতেও পারো না দিতেও পারো, আমি জাস্ট মানে দিলাম ভাল লাগে বলে। ব্যাস এবার এটাকে ভালো করে দিয়ে এটাকে মিক্স করে নেবে।
কথা দিচ্ছি তোমাদের নারকেলের চাটনিটা তোমরা প্রেমে পড়ে যাবে, এত ভালো হয় খেতে এটা। চাটনির কালারটাও দেখো খুব সুন্দর সাদাও আছে, আর কিন্তু টেস্টেও মানে কালারটাও চেঞ্জ হয়নি কিন্তু রেড চিলির জন্য। এবার বানাবো হচ্ছে আলু স্টাফিংটা। হ্যাঁ, এখানেও সর্ষে ফোড়ন দিচ্ছি আর দিচ্ছি অনেকটা পরিমাণে কারি পাতা। দেন পেঁয়াজ কুচি দিচ্ছি, চপড করে রেখেছিলাম। হ্যাঁ, ধোসার যে স্টাফিংটা হয় ওটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েও খুব ভালো খেতে হয় গো। পেঁয়াজ কুচি দিচ্ছি, তার সাথে দিচ্ছি টমেটো। হ্যাঁ, টমেটো দিয়েও খুব ভালো হয়। আমি টলিগঞ্জে খেয়েছি এই স্টাফিংটা, টলিগঞ্জের যে মেট্রো স্টেশনের সামনে যে ধোসাগুলো পাওয়া যায় সেখানে এত ভালো বানায় না, আমি ওখান থেকেই প্রেমে পড়ছিলাম সাউথ ইন্ডিয়ান ফুডের। তো তারপরে একটু হলুদ দিলাম, নুন দিয়েছি আর দিলাম সাম্বার মশলাটা। হ্যাঁ, এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে দেখো ক্যাপসিকামও আগের দিনে ক্যাপসিকাম পেঁয়াজ চপড করা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি, আর টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করে আলুটা এইভাবে হাতে করে ম্যাশ করে করে দিয়ে দিচ্ছি। এরপর আর কিচ্ছু না, জাস্ট ভালো করে এটাকে মিক্স করতে হবে। টেস্ট অনুযায়ী নুন টুন দিয়ে এটাকে জাস্ট ভালো করে মিক্স করতে হবে, যতক্ষণ না এটা ভালো করে মিক্স হয়ে যাচ্ছে সব রকমভাবে, মানে নুনটা যেন এক জায়গায় না দাঁড়িয়ে থাকে সেটা সবসময় মাথায় রাখবে। ওই জন্য পেঁয়াজ টমেটো ভাজার সময় দিয়ে দিলাম। ব্যাস, এই যে মিক্স করে দিলাম, একদম রেডি হয়ে গেছে আলু স্টাফিং। এই যে হয়ে গেল আমার সব কিছু। এবার জাস্ট প্রীতম আসবে আর আমি এগুলো করব। তা করতে করতেই বৃষ্টি নেমে গেছে, আর এদিকে তো আমার ভালো রকম জ্বর চলে এসছে।
এখন হচ্ছে বিকাল, এবার আমরা এবার ধোসা বানাবো।
চোখ মুখগুলোতে তাকাতে পারছিলাম না, কিন্তু আমি তাও তাকাচ্ছিলাম। আর এদিকে দেখো আমার চোখগুলো ফুলে গেছে জ্বরে, জ্বর এলে এরকম আমার চোখগুলো ফুলে যায়।
রাতে এবার বাবা এবার খেয়ে দিয়ে পরে বাবা অফিস চলে গেছে।
তারপরে যে ফ্রিজে ব্যাটারটা ভরে রেখেছিলাম সেই ব্যাটারটা বার করলাম। আগের দিনকে তো তোমাদের সাথে এই ব্যাটারটার রেসিপি শেয়ার করেছি। ধোসার ব্যাটার না খুব একটা মোটা হয় না খুব একটা পাতলা হয়, তো সেরকম মতো করেই মিক্স করতে হবে। আর এই ব্যাটারটা একদম পারফেক্ট হয় ইডলি ধোসা দুটোর জন্যই। এবার তোমাদের সাথে শেয়ার করি, আমার বাবা আমাকে প্রতি মাসে যে টাকাগুলো দিয়ে দিয়ে রাখতো সেই টাকা আমার কিছুটা ব্যাংকে জমানো ছিল। এই তাওয়াটা বলতে পারো আমি সেই টাকা থেকেই কিনেছি, আমার বাবার দেওয়া টাকা থেকে। কিন্তু আমি যে জীবনে এত বড় একটা ভুল করে ফেলবো আমি সত্যি ভাবিনি এটা। মানে আমি নিয়েছি, আমি এমন বোকামো করেছি, রুটি তাওয়া যেটা হয় ফিউচারে সেটা নিয়ে নিয়েছি। এটাতে আর যাই হোক ধোসা উঠবে না, এটা ধোসার তাওয়া নয়। আমি মানে প্রচুর বার ট্রাই করার পরও আমার এটা ওঠেনি, যদিও বা আর একটু হয়তো ট্রাই করলে উঠতো, কিন্তু আমি সত্যি কথা বলতে প্রচুর ব্যাটার নষ্ট হচ্ছিলো এই তাওয়াটা করতে করতে। লাস্টে আমি জাস্ট বলতে পারো একদম হাল ছেড়েই দিলাম, যে আমার মনটাও খুব খারাপ হয়ে গেলো, কারণ প্রীতম প্রচণ্ড পরিমাণে ধোসা খেতে ভালোবাসে আর আমার খুব খারাপ লাগছিলো। ভালোবাসার মানুষটাকে যদি একটুখানি ভালো মন্দ করে না খাওয়াতেই পারলাম তো কী আর পারলাম। তো যেহেতু আমার ইডলি স্ট্যান্ড নেই বা ইডলি মেকার নেই, তো আগে ছিল সবই, তো বাদ দাও। তো এখন এই কাপে করেই সব কিছু করছি, একটু তেল বুলিয়ে নিয়েছি। আর অনেস্টলি বলছি খুব সুন্দরই হয়। তোমরা তো যাদের নেই তারা বাটিতেও করতে পারো, কিন্তু আমি বাটিতে করলাম না, যদি বাটি ফেটে ফেটে যায় সেই কারণে এইরকম কাপে করে করে দিলাম। জলে বেশ ভাপিয়ে নিলাম।
তো দুপুর থেকে এত কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করার পর একটা মানে সিলি মিস্টেক হয়ে গেছে আমার, মানে কি বলবো, মানে নিজের উপর এত রাগ উঠছে কিছু বলার নেই।
তো বাবা যে টাকাটা দিয়েছিলো সেটা থেকে আমি এইটা কিনেছি। তো আমি দেখেও নিইনি এটা ধোসা তাওয়া নয়, এটা রুটি তাওয়া। রুটি তাওয়া আর ধোসা তাওয়া দুটো আলাদা হয়। হ্যাঁ, অনেকে বলবে যে না, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আলাদা হয় দুটো। কেননা ধোসা তাওয়া তোমরা দেখে নেবে ফিউচারে, ধোসা তাওয়া আর রুটি তাওয়া আলাদা হয়। এটাতে ধোসা করা যাবে না। আমি যদি দেখতাম, মানে আমি মাথা মোটা, দেখিনি, আমি নিয়ে নিয়েছি আর এখন হচ্ছে না, তো কী আর করা যাবে। মানে ধোসার stuffing ready, chutney ready, sambar ready, সবই রেডি। চাটনি আর সাম্বারটা না হয় ইয়ে দিয়ে খেয়ে নেওয়া যাবে, কিন্তু এতটা তরকারি আছে, মানে স্টাফিংটা যে আছে কি করবো জানি না। থাক ওটা ভরা। প্রীতমের মনটা আজকে ভেঙে যাবে, কেননা ও না ধোসা খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি যদিও বা। আর ও এর আগে অনেকবার আমার হাতে ধোসা খেয়েছে। আমি কেন যে এই সিলি মিস্টেকটা করলাম আমি সত্যি জানি না, আমি কি করে যে ভুলে গেলাম যে রুটি তাওয়া। আর যেহেতু আমার আগে যে ধোসা তাওয়াগুলো ছিল তোমাদেরকে বলে দিই, সেই ধোসা তাওয়াগুলো একটু আলাদা ছিল। তার কারণ হচ্ছে ওইগুলো মানে আমার প্রেস্টিজের ছিল একটা, আরেকটা নন ব্র্যান্ড কোম্পানির কিছু একটা ছিল, যাই হোক। তো মানে আমার দুপুর থেকে জ্বর, সেই জ্বরের মধ্যে এত কিছু করলাম যে না চলো, কিন্তু মানে আমার এত খারাপ লাগছে না কি বলবো। তাও ভাগ্যিস আমি অর্ককে খাবার বানাতে গিয়ে এই টাইমে দেখলাম এখন 9টা বাজে। প্রীতমকে ফোন করে বললাম যা ব্যাটার আছে তাতে ইডলিটা আমাদের পেটও ভরবে না, তো প্রীতম কিছু হালকা ফুলকা নিয়ে আসবে আশা করছি আসার পথে। আর অর্ককে দেখি ইডলি বানিয়ে দিই। অনেকটা ব্যাটার নষ্টও হয়ে গেছে, আমি তো করেই যাচ্ছি করেই যাচ্ছি, আমি ভাবছি এতে উঠছে না, উঠবে নতুন কোটেন তো তাই উঠছে না, কিন্তু যখনই ফার্স্ট টাইম দিলাম সব ব্যাটার এক জায়গায় হয়ে গেল। তো তখনই আমার বোঝা উচিত ছিল, তখনই আমার একটুখানি ডাউট লাগছিলো তো এটা মনে হয় ধোসা তাওয়া নয়। তারপরে আমি বক্সটা দেখলাম, ভালো করে চেক আউট করলাম, দেখলাম হ্যাঁ লেখা আছে এটা রুটি তাওয়া, এটার মধ্যে পরোটা চাপাতি এইসব হ্যানা ত্যানা করতে পারবে, বাট ধোসা এটা নয়। সামান্য একটা ভুলের জন্য কি বলবো, পুরো ভাবনা চিন্তা স্পয়েল হয়ে গেল। যাই হোক,
এবার তোমাদেরকে বলি, আমার জানি না কেন মনের মধ্যে একটা বিশাল জেদ লাগছিলো, কেন আমি পারবো না, একটা ননস্টিক তাওয়া নেই বলে আমার দ্বারা এটা হবে না। আমার সত্যি খুব খারাপ লাগছিল। ইনফ্যাক্ট আমি সত্যি বলতে কেঁদেও ফেলেছিলাম যে এত কষ্ট করলাম দুপুর থেকে এই জ্বর গায়ে নিয়ে, তাও পারলাম না। তারপরে আমি বললাম যে না চলো আরেকবার উঠি। এখন কিন্তু প্রীতম চলে এসেছিলো। তো প্রীতম আমাকে কিন্তু কিছু বলেনি, প্রীতম বলছে শরীর ভালো নেই, ছেড়ে দে ছেড়ে দে, কোনো অসুবিধা নেই, হতে পারে এরকম, কেন হবে না, এরকম অনেকবারই হতে পারে। তাই আমি বললাম না একবার চেষ্টা তো করে দেখি, আরেকবার চেষ্টা করি। তো আমি লোহার তাওয়াটা বার করলাম। এবার লোহার তাওয়াটার মধ্যে আমি ট্রাই করতে শুরু করলাম ভালো করে। অনেকে ধোসা ওঠে না, বিশ্বাস করো আমারও ওঠেনি দুবার করে করে, কিন্তু যখন তিনবারে করলাম তখন কিন্তু ধোসাগুলো আমার উঠছিলো। তার কারণ আমি তোমাদেরকে বলে দিই, তার প্রসেসিংটা বলছি। প্রথমে তাওয়াটাকে প্রচণ্ড পরিমাণে হিট করতে হবে, প্রচুর পরিমাণে। তার মধ্যে বেশি করে সর্ষের তেল দিতে হবে, দেন কাপড় দিয়ে মুছতে হবে সেটাকে।
আবার ওটার মধ্যে একটু হালকা সর্ষের তেল দিতে হবে, আবার মুছতে হবে। দেন জল আর তেলের মিক্সচার বানিয়ে ওটাকে ছিটে মারতে হবে, দেন মুছতে হবে। দেন ব্যাটারটাকে দিয়ে পাতলা করে বুলিয়ে একদম লো, মানে লো হিটে তোমাকে ব্যাটারটা দিতে হবে, কিন্তু ব্যাটারটা যখন ছড়ানো হয়ে যাবে তখন কিন্তু হাই হিটে এটা করতে হবে। দেখো তারপরে একটু একটু হচ্ছিলো। যাই হোক, তখন আমার মাথায় বলতে পারো প্রচুর জ্বর উঠে গেছিলো আর আমার ভালো লাগছিলো না, কিন্তু যাই হোক যেরকমই বানিয়েছি উঠেছে, এটাই আমার অনেক।
শেষ পর্যন্ত ট্রাই করে আমার দ্বারা এটা হলো, তাও আয়রন তাওয়াতে।
আমাকে দাও না, দাও, আমি খাই খাই।
কেন? ঠিক আছে ঠিক আছে, এটা দিয়ে রুটি খাবো আজকে। এটা অর্ককে দিয়ে দে, অর্ক খা, ছেলেটা খা,
ক্রিস্পি হয়েছে দেখো, যদি আমার ঠিকঠাক ননস্টিকটা উঠতো না দারুণ হতো। দেখো একবার ক্রিস্পিটা।
ছেলেটা খা, ছেলেটা খা।
তো শেষ পর্যন্ত চেষ্টা করে এইটুকু তো পারলাম আমি।
তো বৃষ্টি করেছে আমাদের ইডলি, এই যে এই কাপে জায়গা ছিল না, ওই জন্য কাপে করেছে।
না এবার ধোসাটা উঠছে আয়রন তাওয়াতে, একটু ইউটিউবে দেখলাম ভিডিও, তারপরে উঠলো এটা। তো যদি জানতাম এতটা ব্যাটার তো নষ্ট হতো না বলো, আমার খারাপ লাগছে ওখানে।
ওই যে ইডলি।
ধরো আমি বার করে দিচ্ছি, ধরো এটা, ধরো এটা, ধরো আমি বার করে দিচ্ছি।
মা,
তুমি ইডলি খাবে?
হ্যাঁ
দিচ্ছি দাঁড়া। বাবাকে
এরকম শেষ হয়ে গেছে এটা। এটা শেষ হয়ে গেছে পরোটা।
ভাই ইডলি বেরোতে চাইছে না, বলছে ভেতরে ঢুকে থাকবো।
বাহ, মেয়ের বুদ্ধি আছে।
দারুণ খেতে হয়েছে।
দারুণ হয়েছে, কিন্তু যদি বাবা সবটা ঠিক থাকতো কত ভালো হতো বলতো।
এই ঠিক আছে, এটা কোনো প্রবলেম না, এটা ঠিক আছে। এটা সবচেয়ে টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে,
ভালো হয়েছে, শুধু ধোসাটা ইয়ে হয়ে গেল বলো, স্পয়েল করে দিল না।
ঠিক আছে,
শুধু স্পয়েল হয়ে গেছে।
ইডলিগুলো সফট হয়েছে না? আমার ব্যাটারটা ঠিকঠাকই হয়, ব্যাটারে কোনো ঘোল হবে না, কিন্তু ওই যে তাওয়াটাই।
রুটিকেও সফট,
দারুণ দারুণ।
দারুণ খেতে হয়েছে।
ধোসা
একবার মিক্স করে ব্যাস।
ভালো।
বৃষ্টি ধোসা করেছে, ধোসাগুলো দারুণ হয়েছে। চেষ্টা করেছিল, কিছু কিছু ভুল হয়েছে, কিন্তু সত্যি ও লাস্টে যখন চেষ্টা করলো লোহার তাওয়াতে,
দেখো দেখো বোর থালাটা তোমাদের তখন অনেক দারুণ খেতে হয়েছে,
দারুণ।
দারুণ হয়েছে। এটা হয়ে গেছে, ঘুমাবো। আজকে ধোসাটা অনেক দারুণ হয়েছে। মা এত কষ্ট করে বাটারটা একটু নষ্ট হয়েছে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এবার নেক্সট টাইম ধোসাটা ট্রাই করবো। আজকে তাহলে আসি, কাল দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, কাল দেখা হবে নতুন ব্লগ নিয়ে। টাটা।